আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। স্বাগতম আপনাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধ সম্পর্কে, যা বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায়, যেমন Sergel, Maxpro, Maxima, Esonix, Nexum, Exium, Esoral, Opton এবং আরও অনেক। এই ওষুধগুলি ক্যাপসুল, ট্যাবলেট এবং ইনজেকশন ফরম্যাটে পাওয়া যায়। আমরা জানব এগুলির ব্যবহার, কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সঠিক ব্যবহারের পদ্ধতি সম্পর্কে। চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক ইসোমিপ্রাজল কী। ইসোমিপ্রাজল হলো একটি প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই, যা পাকস্থলীতে অ্যাসিড উৎপাদন কমায়। এটি সাধারণত গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জার্ড, পেপটিক আলসার এবং জোলিঙ্গার এলিসন সিনড্রোম এর চিকিৎসায় ব্যবহৃত হয়। তো চলুন এবার জেনে নেই ইসোমিপ্রাজলের ব্র্যান্ড নামসমূহ। বাজারে ইসোমিপ্রাজল বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায়, যেমন Sergel health care company, Maxpro, Renata pharmaceuticals, Maxima, Acme company, Esonix, Incepta, Nexum Square company, Exium Radiant company, Esoral Escape company, Opton Beximco company. এছাড়াও বিভিন্ন কোম্পানি তাদের বিভিন্ন ব্র্যান্ড নেমে বাজারজাত করে থাকে। এবার চলুন জেনে নেই ইসোমিপ্রাজলের কার্যকারিতা সম্পর্কে। ইসোমিপ্রাজল পাকস্থলীর প্রোটন পাম্পকে বাধা দিয়ে অ্যাসিড উৎপাদন কমায়, যা নিম্নলিখিত অবস্থায় সহায়ক। জার্ড, পাকস্থলীর অ্যাসিড ইসোফেগাসে ফিরে আসতে বাধা সৃষ্টি করে। পেপটিক আলসার, পাকস্থলীর এবং ডুওডেনাল আলসার নিরাময়ে সহায়তা করে। জোলিঞ্জার এলিসন সিনড্রোম, অতিরিক্ত অ্যাসিড উৎপাদন নিয়ন্ত্রণ করে। এবার চলুন জেনে নেই ব্যবহারের নির্দেশনা সম্পর্কে। ক্যাপসুল এবং ট্যাবলেট ডোজ সাধারণত প্রতিদিন বিশ থেকে চল্লিশ মিলিগ্রাম বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। কিভাবে খাবেন? খাবারের আগে বা পরে, তবে প্রতিদিন একই সময়ে খাওয়া উত্তম। সম্পূর্ণ গিলে খেতে হবে, চিবানো বা ভেঙে খাওয়া যাবে না। ইনজেকশন, চিকিৎসকের তত্ত্বাবধানে শিরায় ইনজেকশন বা ইনফিউশন হিসাবে দেওয়া হয়। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে।
Esomeprazole সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ফাঁপা, পেট ব্যথা। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যালার্জিক প্রতিক্রিয়া, র্যাশ, চুলকানি, ফোলাভাব, লিভার সমস্যা, চামড়া বা চোখ হলুদ হয়ে যাওয়া, কিডনি সমস্যা, প্রস্রাবে পরিবর্তন। যদি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে দ্রুত চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। এবার চলুন জেনে নেই সতর্কতা ও সাবধানতা সম্পর্কে। অ্যালার্জি: ইসোমিপ্রাজল বা অন্য পিপিআইতে অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। গর্ভাবস্থা ও স্তন্যদান: চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার এড়িয়ে চলুন। লিভার বা কিডনি সমস্যা, এই অবস্থায় চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। এবার চলুন জেনে নেই ওষুধের ইন্টারাকশন সম্পর্কে। ইসোমিপ্রাজল কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, যেমন ক্লোপিডোগ্রেল এর কার্যকারিতা কমাতে পারে, ডায়াজেপাম রক্তে এর মাত্রা বৃদ্ধি করতে পারে, ওয়ারফেরিন রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। তাই নতুন কোনো ওষুধ শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে খাবেন। এবার চলুন জেনে নেই দীর্ঘমেয়াদী ব্যবহারের প্রভাব সম্পর্কে। দীর্ঘ সময় ধরে ইসোমিপ্রাজল ব্যবহারে কিছু ঝুঁকি থাকতে পারে, যেমন ভিটামিন বি বারো এর অভাব, অ্যাসিড কমে যাওয়ার শোষণে বাধা, হাড়ের ভঙ্গুরতা, ক্যালসিয়াম শোষণে প্রভাব ফেলে, কিডনি সমস্যা, দীর্ঘদিন ব্যবহারে কিডনিতে সমস্যা হতে পারে। সঠিক ব্যবহারের পরামর্শ: চিকিৎসকের পরামর্শ মেনে চলুন, ডোজ ও ব্যবহারের সময়সীমা অনুসরণ করুন, ওষুধ বন্ধ করবেন না হঠাৎ করে, চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না। জীবনযাত্রায় পরিবর্তন: খাদ্যাভ্যাস ও জীবনযাত্রায় পরিবর্তন এনে অ্যাসিডিটি কমাতে সহায়তা করুন। ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধগুলি অ্যাসিডিটি ও আলসারের চিকিৎসায় কার্যকর, তবে সঠিক ব্যবহারের জন্য চিকিৎসকের পরামর্শ মেনে চলা অত্যন্ত জরুরি। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের সাথে পরামর্শ করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।